বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আমি থাই জানালার গ্রিল। যারা মূলত গ্লাস ব্যবহার করতে চাচ্ছেন, গ্লাস ব্যবহার করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ভিতর সাইডে গ্রিল ব্যবহার করতে হবে। এই জন্য এই গ্রিলটি 4 ফিট বাই 4.5 ফিটে কেমন খরচ এবং কত টাকা এসেছে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে থাকছে। আর মূলত আমরা এই গ্রিলটি তৈরি করেছি বিএসআরএম 10 মিলি বার দিয়ে। বিএসআরএম 10 মিলি বার, এটা হচ্ছে মিডিয়াম। আর যদি আরও মজবুত করতে চান তাহলে বিএসআরএম 12 মিলি আপনি দিবেন। 12 মিলি দিলে আরেকটু মোটা এবং মজবুতও একটু বেশি হবে। যেহেতু আমরা 10 মিলি দিয়ে করেছি, আজ 10 মিলি হিসাব দেবো আপনাদের। এই গ্রিলটি আছে আপনার হাইটে আছে 4.5 ফিট এবং চওড়ায় আছে 4 ফিট। এটার ওজন এসেছে 25 কেজি। এবং আমরা প্রতিটা গ্যাপ কিন্তু দিয়েছি 3 ইঞ্চি এবং 2.75 ইঞ্চি এর মাঝখানে থাকে, যেন অনায়াসে আপনি হাত দিয়ে গ্লাসের পাল্লা এদিক থেকে ওদিক এবং গ্লাস লক করতে পারবেন। আর যদি আর একটু চাপাই দেন তাহলে কিন্তু আপনি হাত ঢুকাইতে পারবেন না, হাত ঢুকাইলে না গেলে কিন্তু গ্লাস আপ ডাউন করতে পারবেন না। এই জন্য 3 এবং 2.75-এর মধ্যে গ্যাপটি রাখলে সবচেয়ে বেটার হয়। এই ডিজাইনটির নাম হচ্ছে রুইতন ডিজাইন, সিঙ্গেল রুইতন ডিজাইন। আরেকটা আছে ডাবল রুইতন ডিজাইন। এটা হচ্ছে সিঙ্গেল রুইতন ডিজাইন। এর ওজন এসেছে আপনার 25 কেজি। 25 কেজিতে দাম এসেছে আপনার 3000 টাকা। 4.5 ফিট বাই 4 ফিট গ্রিল আপনি 3000 টাকা 10 মিলি বার দিয়ে তৈরি করতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও সুন্দর সুন্দর মেন গেট, বারান্দা, কেসি গেট সমস্ত কিছু কিন্তু আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। অনেক প্রবাসী ভাই চিন্তা করেন যে কী মাল দিয়ে তৈরি করব এবং কত টাকা খরচ হবে, এই ভিডিওটি কিন্তু তাদের জন্যই আমি করে থাকি। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা জেলার বাইরে কাজ করি না। আমাদের ঠিকানা পাবনা জেলা, আটঘরিয়া থানা।